২৬ তারিখ নিয়ে হয়েছে টোল, তারিখের নাই কোনো বল। রাতারাতি টাকা কামানোর ঠোস, অনেকেই বেহুশ। অল্প বয়সে অল্প জ্ঞানী যদি দিত টাকায় ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না দেশ ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকেই নেই মানুষের শিক্ষা। ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করতে হয় ভিক্ষা।
ভয়েস বুঝতেই পেরেছেন আজ আমরা কীরকম ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনার ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
বল্টু।
জি বাবা, কি বলবেন বলেন।
বাবা হেস্টার ক্যাম্পার্টকে বলে দিও ২৬ তারিখ যেন টাকাটা দিয়ে দেয়।
ও যদি বেইমানি করে তাহলে আমি নিঃস্ব হয়ে যাব বাবা। যেই অবস্থা করছি, দোকানে বাকি হাইয়ার মানুষের কাছ থেকে ঋণ হইরা যদি টাকা না দেয় তাহলে আমার কিডনি বেচা ছাড়া আর কোনো রাস্তা নাই। এরপরে কি করছি, কালকে R15 এর শোরুমে গিয়েছি, গিয়ে R15 একটা অর্ডার দিয়ে দিয়েছি।
খতম।
বললাম ২৬ তারিখ টেহাটা রইয়া আইরাম। আবার আইফোন 60 একটা অর্ডার দিয়ে দিয়েছি আবেগের ছোটে। এখন যদি টাকা না দে বাবা, দুইটা কিডনি তো আগে বিক্রি করে ফেললাম ব্যবসায়ীর কাছে আর মানুষের হাওলার টাকা দেওয়ার জন্য। এখন আমার দুইটা বিসি ছাড়া আর কিছু নাই বাবা। এখন যদি টাকাটা না দেয় তাহলে আমার দুইটা বিসিও বিক্রি করে দিতে হবে ওদের টাকা দেওয়ার জন্য। বাবা তুমি প্লিজ ওদেরকে একটু বুঝিয়ে বলো আমার ২৬ তারিখ জন্য টাকাটা দিয়ে দে বাবা। বল্টু, তুইও পড়ালেখা পারস না, একটা ছাগলও পড়ালেখা পারে না। এমন একটা উদাহরণ দে তো তোর আর ছাগলের মধ্যে।
স্যার, আপনার দুইটা বেশি আর একটা কুত্তার দুইটা বেশি, তার মানে আপনার আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নাই।
এই বল্টু বলতো, ১০০০ টাকার নোট আর ফেসবুকে মেয়েদের মধ্যে পার্থক্যটা কোথায়?
স্যার, দুইটাকে দেখলেই মনে হয় এটা আসল নাকি নকল।
বল্টু, আপনাকে আর চাকরিতে রাখা যাচ্ছে না। কেন স্যার? আমি তো এখনো কিছুই করিনি। আপনি কিছুই করেননি তার জন্যই আপনাকে চাকরিতে রাখা যাচ্ছে না। কিরে বল্টু, তুই আবুলের সঙ্গে মারামারি করছিস কেন? স্যার, আমার কি দোষ? আবুলই তো প্রথম আমার হাতে কামড় দিয়েছিল। তোরে যদি কুত্তায় কামড় দেয় তাহলে কি তুই কুত্তারেও কামড় দিবি? তার জন্য তো আমি ওকে কামড় দেই নাই, আমার হাতে লাঠি আছিল, ওকে আমি লাঠি দিয়ে বাড়ি দিয়েছি। জানোস বন্ধু, ছোটবেলায় আমি যখন পড়তে বসতাম তখন কারেন্ট যাওয়ার জন্য কত দোয়া করতাম। তারপর সব দোয়া এখন মনে হয় ২০২৪ সালে এসে কবুল হইতাছে। তো তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
জি।
কিন্তু তুমি কি করো?
গতকাল জেল থেকে ছাড়া পেলাম, এখন নতুন কোনো কাজ খুঁজবো।
কি বলিস তুই? এতদিন জেল কাটার পর এখন আমার মেয়েকে বিয়ে করতে আসছিস, আগে কি করেছিলি?
একটা লোককে খুব মেরে মেরে ফেলেছিলাম।
কেন?
না মানে ওই লোকটি ওর মেয়ের সাথে আমাকে বিয়ে দেবে না তাই বলেছিল।
ঠিক আছে বাবা, আমার মেয়েকে যখন বিয়ে করতেই চাও তাহলে বিয়ের তারিখটা বলে যাও।